এবার হিজবুল্লাহর ভয়াবহ হামলা, পুড়েছে ইসরায়েলের 10 বর্গ কিলোমিটার এলাকা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে পশ্চিমা অস্ত্র ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে হামলার দাবি ইউক্রেনের। এবার সিরিয়ায় রাতভর ইসরায়েলের হামলা, নিহত অন্তত 16 জন। এদিকে চীনের বিরুদ্ধে রাশিয়াকে মদদ দেওয়ার অভিযোগ জেলেনস্কির। আরো জানিয়ে দিব, ইসরায়েলে অস্ত্র বিক্রির অভিযোগে জার্মানির বিরুদ্ধে মামলা। এদিকে ইসরায়েলি পাসপোর্ট নিষিদ্ধ করতে আইন সংশোধনে মালদ্বীপ। এবার বাইডেনের গাজা যুদ্ধবিরতি পরিকল্পনায় নিরাপত্তা পরিষদের সমর্থন চায় যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুদ্ধ থামাতে নারাজ নেতানিয়াহু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার হিজবুল্লাহর ভয়াবহ হামলা, পুড়েছে ইসরায়েলের 10 বর্গ কিলোমিটার এলাকা। ইসরায়েলের উত্তর সীমান্ত জুড়ে ব্যাপক রকেট ও ড্রোন হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এই হামলায় ভয়াবহ আগুনে পুড়ে গেছে প্রায় 10,000 ডুনাম বা 10 বর্গ কিলোমিটার এলাকা। সোমবার রাত থেকে ইসরায়েলের উত্তর সীমান্তে রকেট ও ড্রোনের সাহায্যে হামলা চালানো শুরু করে হিজবুল্লাহ। তবে ঠিক কতটি রকেট ও কতগুলো ড্রোনের সাহায্যে এই হামলা চালানো হয়েছে তা জানা যায়নি। খবর টাইমস অফ ইসরায়েলের। ইসরায়েলের ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিসেস জানিয়েছে, তাদের 30টির বেশি অগ্নি নির্বাপক ইউনিট আগুন নেভানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছে, যার ফলে গ্যালিলি এলাকার বেশ কয়েকটি বড় রাস্তায় চলাচল বন্ধ হয়ে গেছে। ফায়ার ডিপার্টমেন্ট এক বিবৃতিতে জানিয়েছে, হিজবুল্লাহর এসব হামলায় কোনো প্রাণহানি বা বেসামরিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়নি। এর আগে গত রোববার ইসরায়েলের উত্তরে হিজবুল্লাহর ছোড়া রকেটের কারণে বুশ ফায়ারের ফলে প্রকৃতির সংরক্ষণাগার সহ খোলা জায়গায় 10,000 ডুনাম বা 10 বর্গ কিলোমিটার এলাকার গাছপালা পুড়ে গেছে বলে জানিয়েছে ইসরায়েল প্রকৃতি বা পার্ক কর্তৃপক্ষ। তারা জানিয়েছে, কয়েক ডজন দমকল ইউনিট গোলান হাইটস এবং অন্যান্য অঞ্চলের কাতজরিন শহরে ছোড়া রকেটের কারণে সৃষ্ট আগুন নিয়ন্ত্রণে আনতে ঘন্টার পর ঘন্টা কাজ করেছেন। সোমবারও কিছু এলাকা জ্বলছিল। এদিকে পশ্চিমা অস্ত্র ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে হামলার দাবি ইউক্রেনের। পশ্চিমা অস্ত্র দিয়ে রাশিয়ার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা S-300-তে হামলা চালানোর দাবি করেছে ইউক্রেন। সোমবার ইউক্রেন এই দাবি করেছে বলে খবর প্রকাশ করেছে CNN। Ukraine সরকারের মন্ত্রী ইরিনা ভেরেশেচুক সামাজিক যোগাযোগ মাধ্যমে হামলার ছবি প্রকাশ করে লিখেছেন, রাশিয়ান অঞ্চলে দেশটির ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা S-300 খুব ভালোভাবেই পুড়েছে। খবর অনুসারে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি ইউক্রেনকে মার্কিন অস্ত্র ব্যবহার করে সীমিত পরিসরে রাশিয়ার অঞ্চলে হামলার অনুমতি দেন। এরপরে ইউক্রেন রাশিয়ার অঞ্চলে হামলার খবর দিল। তবে ইউক্রেনের মন্ত্রী তার পোস্টে স্পষ্ট করেননি রাশিয়ার অভ্যন্তরে হামলায় ইউক্রেন যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবহার করেছে কিনা।
এবার সিরিয়ায় রাতভর ইসরায়েলের হামলা, নিহত অন্তত ১৬ জন। সিরিয়ার আলেপ্পোতে রাতভর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী, এতে অন্তত ১৬ জন নিহত হয়েছেন। সোমবার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানাকে এ তথ্য জানিয়েছে সিরিয়ার একটি সামরিক সূত্র। সূত্রটি জানিয়েছে, আলেপ্পোর দক্ষিণ পূর্বে অবস্থিত একটি স্থান থেকে মধ্যরাতের পর ইসরায়েল হামলা চালায়। ক্ষেপণাস্ত্রগুলো আলেপ্পো শহরের আশেপাশের এলাকায় আঘাত হেনেছে। এর ফলে বহু মানুষ নিহত হয়েছেন, বেশ ক্ষয়ক্ষতিও হয়েছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ভিডিওতে একটি ভবনে আগুন জ্বলতে দেখা গেছে। আলেপ্পোর একটি সামরিক সূত্র সংবাদ মাধ্যম দ্য ন্যাশনালকে জানিয়েছেন, হতাহতদের মধ্যে ইরাকি এবং ইরান সমর্থিত অন্যান্য গোষ্ঠীর যোদ্ধারা রয়েছেন। সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীগুলোর উপর হামলা চালানোর জন্য সরকারপন্থী বাহিনী যে এলাকা ব্যবহার করে সেখান থেকে হামলা হয়েছে। Syrian Observatory for Human Rights বলেছে, আলেপ্পো শহরের উত্তরে হায়ান শহরে একটি বিমান হামলায় ইরানপন্থী গোষ্ঠীর ১৬ জন সদস্য নিহত হয়েছেন। ২০১১ সালে গৃহযুদ্ধ শুরু হওয়ার পর থেকে সিরিয়ার অভ্যন্তরে অসংখ্য হামলার বিষয়ে ইসরায়েল খুব কমই মন্তব্য করে। তবে তারা বারবার বলেছে তারা সিরিয়ায় ইরানের উপস্থিতি বাড়তে দেবে না। গত মাসে ইসরায়েল সিরিয়ার উপকূলীয় শহর বানিয়াসে হামলা চালিয়েছিল। এদিকে চীনের বিরুদ্ধে রাশিয়াকে মদদ দেওয়ার অভিযোগ জেলেনস্কির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবার পরোক্ষভাবে চীনের বিরুদ্ধে রাশিয়াকে প্রত্যক্ষ মদদ দেওয়ার অভিযোগ আনলেন। তিনি মনে করেন, চীনের মদতের কারণেও ইউক্রেন যুদ্ধ দীর্ঘায়িত হচ্ছে। এদিকে শান্তি সম্মেলন নিয়ে জেলেনস্কির মন্তব্যের জবাব দিয়েছে চীন। সুইজারল্যান্ডে আসন্ন শান্তি সম্মেলন বানচাল করার ক্ষেত্রে চীনের ভূমিকার সমালোচনা করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। সিঙ্গাপুরে আরো বেশি দেশের উদ্দেশ্যে ইউক্রেনকে সহায়তার আহ্বান জানান তিনি। ২০২২ সালে ইউক্রেনে হামলার আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের চীন সফরে দুই দেশ সীমাহীন মৈত্রীর অঙ্গীকার করেছিল। ইউক্রেন যুদ্ধের বিষয়ে চীন নিরপেক্ষ অবস্থানের দাবি করে আসছে। যুদ্ধের শুরু থেকে পশ্চিমাদের নিষেধাজ্ঞায় জর্জরিত রাশিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্য উল্লেখযোগ্য মাত্রায় বাড়ানো সত্ত্বেও চীন সে দেশকে কোনো সামরিক সহায়তা দেয়নি বলে দাবি করে আসছে। তবে মার্কিন প্রশাসন চীনের বিরুদ্ধে রাশিয়াকে ডুয়াল ইউজ অর্থাৎ সামরিক বেসামরিক উভয় কাজে ব্যবহার করা যায় এমন সামগ্রী রপ্তানির অভিযোগ এনেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির অভিযোগ, সুইজারল্যান্ডে আসন্ন ইউক্রেন শান্তি সম্মেলন বানচাল করতে রাশিয়াকে সহায়তা করছে চীন। এবার ইসরায়েলে অস্ত্র বিক্রির অভিযোগে জার্মানির বিরুদ্ধে মামলা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় প্রায় ৮ মাস ধরে যুদ্ধ চালাচ্ছে ইসরায়েল। এ যুদ্ধে প্রত্যক্ষ পরোক্ষভাবে ইসরায়েলকে সমর্থন দিয়ে আসছে জার্মানি। এবার দেশটির বিরুদ্ধে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রির অভিযোগে মামলা দায়ের করেছেন আলেকজান্ডার সোয়ারোজ নামের একজন মানবাধিকার আইনজীবী। আলেকজান্ডার সোয়ারোজের বরাত দিয়ে সংবাদ মাধ্যম ডয়চে ভেলে এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েল জার্মানির কাছ থেকে অস্ত্র কিনছে।
আর তা দিয়ে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধ অপরাধ চালাচ্ছে। তিনি আরো বলেন, ইসরায়েলকে গাজায় যুদ্ধ অপরাধ চালাতে সাহায্য করার মধ্য দিয়ে জার্মানি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। সোয়ারজ বার্লিন ভিত্তিক মানবাধিকার সংগঠন European Centre for Constitutional and Human Rights এর ইন্টারন্যাশনাল ক্রাইমস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি প্রোগ্রামের উপপরিচালক। ECCHR গাজায় অস্ত্র রপ্তানি বন্ধের আশায় জার্মানির বিরুদ্ধে মামলা দায়ের করেছে। বিক্রি করা অস্ত্রের মধ্যে আছে বাজুকা, রকেট লঞ্চার, গোলাবারুদ এবং ট্যাঙ্ক ইঞ্জিন। সোয়ারজ জানিয়েছেন, গাজায় যে ইসরায়েল যুদ্ধাপরাধ চালাচ্ছে এ বিষয়ে যথাযথ যুক্তিসঙ্গত কারণ আছে ECCHR এর কাছে। এর মধ্যে মানবাধিকার আইন লঙ্ঘনের অপরাধও আছে, যা ইতোমধ্যেই আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান প্রসিকিউটর নিশ্চিত করেছেন। এদিকে ইসরায়েলি পাসপোর্ট নিষিদ্ধ করতে আইন সংশোধনে মালদ্বীপ। ইসরায়েলি পাসপোর্টধারীদের দেশে প্রবেশ নিষিদ্ধ করতে আইন সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে মালদ্বীপ সরকার। রোববার মালদ্বীপ প্রেসিডেন্টের কার্যালয়ে এক ঘোষণায় বিষয়টি জানিয়েছে। মালদ্বীপের সংবাদ মাধ্যম the addition এ খবর প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্টের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে হোমল্যান্ড সিকিউরিটি অ্যান্ড টেকনোলজি মন্ত্রী আলী ইহসান বলেছেন, প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ মুইজ্জু আজকের মন্ত্রিসভার বৈঠকে ইসরায়েলি পাসপোর্ট নিষিদ্ধ করার সুবিধার্থে দেশের আইন সংশোধনের সিদ্ধান্ত নিয়েছেন। আলী এহসান আরো বলেন, এ হিসেবে মন্ত্রীদের নিয়ে একটি বিশেষ মন্ত্রিসভা কমিটি গঠন করা হয়েছে। The addition জানিয়েছে, প্রেসিডেন্টের কার্যালয়ে প্রকাশিত একটি নথিতে দেখা গেছে, গাজায় চলমান ইসরায়েলি গণহত্যার ব্যাপারে মালদ্বীপ থেকে বিশেষ দূত নিয়োগের জন্য ফিলিস্তিন যে অনুরোধ করেছিল, সে অনুরোধ বিবেচনায় নিয়ে বিশেষ রাষ্ট্রদূত নিয়োগের সিদ্ধান্ত নিয়েছেন প্রেসিডেন্ট মুইজ্জু। নথিতে আরো বলা হয়, মালদ্বীপ জাতিসংঘের সংস্থা UNRWA এর সঙ্গে যৌথভাবে অবরুদ্ধ গাজা ভূখণ্ডের ফিলিস্তিনিদের সহায়তার জন্য তহবিল সংগ্রহের ইভেন্টও আয়োজন করবে। এতে আরো বলা হয়েছে, নিপীড়িত ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশে মালদিভিনিয়াস উইথ ফিলিস্তিন শীর্ষ মিছিল অনুষ্ঠিত হবে। এছাড়া ফিলিস্তিন ইস্যু দ্রুত সমাধানের জন্য অন্যান্য ইসলামী দেশগুলোর সঙ্গে বিশেষ বৈঠকও করা হবে। এবার বাইডেনের গাজা যুদ্ধবিরতি পরিকল্পনা নিরাপত্তা পরিষদের সমর্থন চায় যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট জো বাইডেনের ঘোষণা করা গাজা যুদ্ধবিরতি পরিকল্পনার অনুমোদনে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি খসড়া প্রস্তাব উত্থাপনের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। খসড়ায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে এই পরিকল্পনা মেনে নেওয়ার আহ্বান জানানো হয়েছে। জাতিসংঘে যুক্তরাষ্ট্রের দূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড বলেন, অসংখ্য নেতা ও সরকার, যাদের মধ্যে এই অঞ্চলের রাষ্ট্রগুলো রয়েছে, তারা যুদ্ধবিরতি পরিকল্পনায় সমর্থন দিয়েছে। খসড়া প্রস্তাবের একটি অনুলিপি এএফপির হাতে এসেছে। তাতে গত 31 মে ঘোষণা করা নতুন যুদ্ধবিরতি পরিকল্পনাকে স্বাগত জানানো হয়েছে। সেই সঙ্গে হামাসকে এটি পুরোপুরি মেনে নেওয়ারও দেরি না করে কোনো শর্ত ছাড়াই তা কার্যকর করার আহ্বান জানানো হয়েছে। গত শুক্রবার বাইডেন প্রশাসন নতুন এই যুদ্ধবিরতি পরিকল্পনা ঘোষণা করে। বাইডেন এ পরিকল্পনার রূপরেখা প্রণয়ন করেছেন। তিন স্তরের এ পরিকল্পনায় গাজায় চলমান রক্তক্ষয়ী যুদ্ধের পরিসমাপ্তি, সেখানে পুরোদমে ত্রাণ সরবরাহ শুরু, হামাসের হাতে বন্দী জিম্মিদের মুক্তি ও উপত্যকা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার ও হামাস মুক্ত ফিলিস্তিন ভূখণ্ড পুনর্গঠনের কথা বলা হয়েছে।
এদিকে যুদ্ধ থামাতে নারাজ নেতানিয়াহু, দাবি রিপোর্টে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজায় চলমান যুদ্ধ বন্ধে আমি প্রস্তুত নই। তিনি দাবি করেছেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দেওয়া গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব ত্রুটিযুক্ত। খবর আনাদুলু এজেন্সির। ইসরায়েলের পার্লামেন্ট নেসেটের পররাষ্ট্র মন্ত্রণালয় ও প্রতিরক্ষা কমিটির সঙ্গে গোপন বৈঠকের সময় এমন মন্তব্য করেছেন বলে জানিয়েছে দেশটির সরকারি সম্প্রচার মাধ্যম কান। নেতানিয়াহু বলেছেন, আমি এই যুদ্ধ বন্ধে প্রস্তুত নই। নেতানিয়াহু দাবি করেছেন, বাইডেনের দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাব ত্রুটিযুক্ত। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, বাইডেন যে রূপরেখা উপস্থাপন করেছেন তা পক্ষপাতমূলক। জিম্মিদের ফিরিয়ে আনার উদ্দেশ্যে যুদ্ধ বন্ধ করা হবে এবং এরপর আমরা আলোচনা করব। নেতানিয়াহু আর বলেন, জিম্মিদের ফিরিয়ে আনার জন্য আমরা ৪২ দিনের যুদ্ধবিরতিতে যেতে পারি, কিন্তু আমরা পুরোপুরি বিজয়ের লক্ষ্য ত্যাগ করব না। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গত সপ্তাহে যুদ্ধবিরতি পরিকল্পনাটি তুলে ধরেন। সেখানে বলা হয়েছে, মোট ৩ ধাপে যুদ্ধবিরতি কার্যকর করা হবে, যার প্রথম ধাপ শুরু হবে ৬ সপ্তাহের যুদ্ধবিরতির মধ্য দিয়ে। ওই সময় গাজার জনবহুল এলাকা থেকে ইসরায়েলি সৈন্যদের সরিয়ে নেওয়া হবে, দেওয়া হবে মানবিক সহায়তা। একই সঙ্গে হামাস ও ইসরায়েলের মধ্যে বন্দী এবং জিম্মি বিনিময় হবে বলেও পরিকল্পনায় বলা হয়েছে। যুদ্ধবিরতির এ প্রস্তাবে ইসরায়েল রাজি হবে বলে আশা প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। যদিও ইসরায়েলের মন্ত্রিসভার কয়েকজন সদস্য ইতিমধ্যে প্রস্তাবটির বিপক্ষে অবস্থান নিয়েছেন।